আসসালামু আলাইকুম guys, welcome back to my another video. আজকে নিয়ে আসছি ক্যারামেল সস তৈরি সহ বাটারস্কচ কেক একদম অথেন্টিক ওয়েতে। সম্পূর্ণ রেসিপিটা দেখবেন, আমার যথাসম্ভব চেষ্টা করেছি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। তো চলুন তবে শুরু করা যাক, let's go. এখন আমরা এখানে নিয়েছি ময়দা 1/3 কাপ, কর্নফ্লাওয়ার 1 table spoon, baking powder half চা চামচ এবং বেকিং সোডা 1/4 চা চামচ, লবণ সামান্য, আর গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন। এখন সমস্ত শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি। এটাকে মিলিয়ে আমি ঢেকে একপাশে রেখে দিব। তো এখন আমি ডিমের ফোমটা নেওয়ার জন্য রুম টেম্পারেচারে থাকা 2টা ডিম নিয়েছি, কুসুমটাকে আলাদা করে নিচ্ছি। অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে, আর ফ্রিজে থাকলে 1-1.5 ঘন্টা আগে বের করে নেবেন। তো এটাকে আমি বিটারের মিডিয়াম স্পিডে বিট করে নিচ্ছি যতক্ষণ না সাদা একটা ফোমি ভাব আসছে। এর আগে চিনি দিবেন না, চিনি দিয়ে দিচ্ছি 1/3 কাপ, তাও আবার দেখে নিন আমি অল্প অল্প করে মিলিয়ে নিচ্ছি, একসাথে মিলাতে যাবেন না, তাহলে ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে। তো অবশ্যই এই দিকটা খেয়াল রাখবেন। তো আমি ভালোভাবে এটাকে কয়েকবার বিট করে নিচ্ছি। যখন এই ফোমটা ওই উপরের দিকে এইভাবে করে দাগ টেনে দিবেন, দাগটা 1 মিনিট স্টে করবে, তখন বুঝবেন আপনার ফোমটা পারফেক্ট হয়েছে। এখন আমি যেই ডিমের কুসুমটা উঠিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, আর এখানে বাটারস্কচ ইমালশন হাফ চা চামচ দিয়ে দিচ্ছি। এটা আপনাকে অবশ্যই দিতে হবে যদি রিয়েল বাটারস্কচ ফ্লেভারটা চান। তো এখন আমি দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল 2 টেবিল স্পুন। এটা দেওয়ার পর বেশিক্ষণ বিট করা যাবে না, তাহলে ফোমটা নষ্ট হয়ে যাবে। কয়েক সেকেন্ড বিট করার পর এটার ভিতরে আমি যে শুকনো উপকরণগুলো রেখে দিয়েছিলাম সেটা অল্প অল্প করে মিশিয়ে নেব। আর তরল দুধ এখানে 2 টেবিল স্পুন দিয়ে দেব, কারণ আপনার ডিমের সাইজ অনুযায়ী কম বেশি লাগতে পারে। বেটারের ঘনত্ব থকথকে হবে, একেবারে পাতলা হলে আপনার কেকটা চুপসে যাবে, ঘন থাকলে ড্রাই হয়ে যাবে। তো দেখুন আমি অল্প অল্প করে এটাকে মিলিয়ে নিচ্ছি, আর দুধটাও তিনবারে মিলিয়ে নিয়েছি। এইভাবে করে সব শুকনো উপকরণগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি সুন্দর করে এটাকে আস্তে আস্তে মিলিয়ে নিব, বেশি তাড়াহুড়ো করা যাবে না, বারবার বলছি, তাহলে আপনার কেকটা সুন্দর হবে না। আমি যেভাবে করছি ঠিক এইভাবে করার চেষ্টা করবেন।
আমি স্প্যাচুলা দিয়ে সব একেবারে শেষের দিকে একটু উল্টে পাল্টে দিচ্ছি, যদি এদিকে ওদিকে ড্রাই থেকে যায়। তো এখন আমি 6 ইঞ্চি একটা মোল্ড ভালোভাবে তেল ব্রাশ করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার কেকের বেটারটা কেমন হয়েছে। এটাকে ড্যাব ড্যাব করে এবং কাঠি দিয়ে উপরে একটু দাগ টেনে বাবলসগুলো বের করে দিব। এখন আমি 10 মিনিট প্রিহিট করে নিয়েছি। একটা চুলার আঁচে একটা হাঁড়ি বসিয়ে দিয়ে মিডিয়াম টু হাই আঁচে ঢেকে আমি 10 মিনিট প্রিহিট করে নিয়েছি। এখন আমি কেকটা এর মধ্যে বসিয়ে দিচ্ছি। দেখুন চুলোর আঁচটা আপনার চুলো অনুযায়ী কম বেশি লাগতে পারে। আমার মিডিয়াম টু হাই আসছে, সেদিকে একটু খেয়াল রাখবেন। তো আমার এটা হতে টোটালি 40 মিনিট সময় লেগেছে। 40 মিনিট পর দেখুন কতটা সুন্দর হয়েছে আমার কেকটা। দেখুন, দেখিয়ে দিচ্ছি আমি একটা কাঠি দিয়ে, ক্লিন এসেছে, তার মানে আপনার কেকটা হয়ে গেছে। এটাকে গরম অবস্থায় ঢেকে আমি এক পাশে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। আর একটা প্যানে চিনি 1/4 কাপ নিয়ে আমি এটাকে ক্যারামেল তৈরি করে নেব। অবশ্য এটা হচ্ছে ক্যারামেলের ভিতরে বাদাম দিয়ে বাটারস্কচ ফ্লেভার কেকে অবশ্যই এটা দিলে মজা হয়। তো আপনারা না দিতে চাইলে স্কিপ করতে পারেন। তো এটা অথেন্টিকটাতে এটা দিতেই হবে। এই ক্যারামেলটা হওয়ার পর এটার ভিতরে বাদাম দিয়ে দিব। আমি এখানে 40 টাকার বাদাম কিনে এনেছি, কাজু বাদাম। আপনারা যে কোনো ধরনের বাদাম দিতে পারেন এটার ভিতরে। তো দেখুন চুলার হাঁড়িতে আমি বসিয়ে প্রথম কোনো নাড়াচাড়া দেইনি। যখন আমার চিনিটা ব্রাউন কালার হালকা হয়েছে তখনই আমি এটার ভিতরে নাড়াচাড়া দিচ্ছি। আর অবশ্যই খেয়াল রাখবেন এটা যেন পুড়ে না যায়, বেশি লাল করতে যাবেন এটা তিতা লাগবে, এই দিকটা অবশ্যই খেয়াল রাখবেন। তো এখন আমি এ পর্যায়ে যখন লাল হয়েছে তখন আমি 1 চামচ বাটার এর মধ্যে দিয়ে দিচ্ছি। অবশ্যই নর্মাল টেম্পারেচারের হতে হবে, এই জিনিসগুলো খেয়াল রাখবেন, না হলে ভয় পেয়ে যাবেন। যখন ঠান্ডা জিনিসটা ক্যারামেলের উপর ভিতরে পড়বে হার্ড হয়ে যাবে, তখন ঘাবড়ে যাবেন। ঘাবড়ে যাওয়ার কিচ্ছু নেই। তো এখন এগুলো মিলিয়ে নেওয়ার পর আমার যে বাদামটা আছে, এই যে এই বাদামটা আমি দিয়ে দিচ্ছি। আপনারা এখানে যে কোনো ধরনের বাদাম দিতে পারেন। এটা দেওয়ার পর কিছুটা সময় নাড়াচাড়া করার পর এই গরম থাকতে থাকতে যে বাটিটাতে সেট করবেন, অবশ্যই এই স্টিলের কোনো কিছুতে সেট করলে ভালো হয়, কারণ এটা যদি হার্ড হয়ে যায় তাহলে আবার ওইটা ভাঙতে গেলে আপনার কাচের বাটি টাটি থাকলে সেগুলো ভেঙে যাবে, তখন আবার বলবেন আপু তো এটা বলে নাই। তো আমি এই জন্য বলে দিলাম যে স্টিলের কোনো কিছুতে এটা ঢেলে নেবেন। তো এখন এটা ঘন হওয়ার পর এখন আমি দেখুন একটা বাটিতে ঢেলে নিব। গরম থাকতে থাকতে যথাসম্ভব প্লেন করে দিব, যেহেতু এটা পাতলা হলে আপনার ভাঙার জন্য সুবিধা হবে। এইভাবে দেখুন, এটাকে আমি একটা ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। আর আপনারা চাইলে এটাকে শিলপাটায়ও গুঁড়ো করে নিতে পারেন। আধা ভাঙা করে নিয়েছি, একেবারে গুঁড়ো করে নিই। এখন তৈরি করব ক্যারামেল সস। এর জন্য আমি এখানে চিনি নিয়েছি 1/3 কাপ। এটাকেও সেই আগের মতো ক্যারামেল করার জন্য কোনো পানি দিব না, শুধু প্যানের ভিতরে এটাকে লাল লাল করে নিয়েছি এইভাবে। দেখুন, অবশ্যই খেয়াল রাখবেন যেন পুড়ে না যায়, বেশি ব্রাউন কালার করতে যাবেন না, হালকা হালকা লাল হলেই তখনই নাড়াচাড়া দিতে থাকবেন। তারপর এর মধ্যে বাটার দিয়ে দিচ্ছি 2 চা চামচ। এখন এখানে নর্মাল টেম্পারেচারের হুইপড ক্রিম, যেটা দিয়ে ক্রিম তৈরি করবেন কেকের জন্য, সেই ক্রিমটাই দিয়ে দিচ্ছি হাফ কাপ। অবশ্যই নর্মাল হতে হবে, এই জিনিসটা খেয়াল রাখবেন। এখন 1-1.5 মিনিটের মতো নাড়াচাড়া করে চুলোর আঁচটা মিডিয়াম থাকবে। 1-1.5 মিনিট নাড়াচাড়া করে যখন ঘন হয়ে আসবে খানিকটা, তখন নামিয়ে ফেলবেন। বেশি ঘন করতে যাবেন ড্রাই হয়ে যাবে, হার্ড হয়ে যাবে, তখন বলবেন যে আপু আবার বলে নাই। আবার বেশি পাতলা থাকলে আপনি যদি কোনো ডিজাইন করতে যান তাহলে এটা সুন্দর থাকবে না। তো এখন দেখুন আমি এটাকে নামিয়ে নিয়েছি। এটাকে ঠান্ডা হওয়ার জন্য আমি নেড়ে চেড়ে ঠান্ডা করব, একেবারে রেখে দিব না। নেড়ে চেড়ে এটাকে এখন আমি ঠান্ডা করে নিব। দেখুন আমার সসটার কনসিস্টেন্সিটা কতটা সুন্দর হয়েছে, ঘনত্বটা দেখুন এইরকম হবে আপনার ক্যারামেল সসটা। এটা দিয়ে আপনি যে কোনো ধরনের ডিজাইনও করতে পারবেন, ক্যারামেলটা নড়ে চড়ে যাবে না। এই যে দেখুন ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। এখন এটাকে আমরা এক পাশে রেখে দিব। এটা আপনি নর্মাল টেম্পারেচারে ফ্রিজে 7 দিন রেখে খেতে পারবেন। তো এখন আমি ক্রিমটা তৈরি করব। এর জন্য হাফ কাপ ক্রিম নিয়েছি। যেহেতু আমি টাপ কেক বানাবো এর জন্য বেশি ক্রিমের প্রয়োজন নাই, আপনি ডিজাইন করতে চাইলে আর একটু বেশি ক্রিম নিতে পারেন। তো এখন আমি এই ক্রিমটাকে 2-1 মিনিট বিট করব মিডিয়াম স্পিডে। আর অবশ্যই আপনার বিটারটা যদি ভালো রাখতে চান তাহলে থেমে থেমে করবেন, এই জিনিসটা বলে দিচ্ছি। যদি থেমে থেমে করেন আপনার জন্যই ভালো, আর বিটারটাও ভালো থাকবে। আর এসি রুমে করার চেষ্টা করবেন, গরমের দিনে ক্রিমটা জমতে একটু সময় লেগে যায়। তো অনেকে ক্রিমের বাটির নিচে বরফ দিয়ে নিতে পারেন, আমি নেইনি, আমার এমনিতেই জমে গেছে। তো এখন আমি বাটারস্কচ ইমালশন হাফ চা চামচ দিয়ে দিচ্ছি। তো আমি আবার এটাকে বিট করে নিব। আরেকটা জিনিস, কখনোই ক্রিম ওভারবিট করতে যাবেন না, এই জিনিসটা আমি বারবার বলে দিই, তাহলে কাজ করার সময় ক্রিম ফেটে যাবে, ফ্যানের নিচে করলেও ক্রিম ফেটে যাবে। আর এখন আমি যেই সসটা তৈরি করেছিলাম সেখান থেকে 2 টেবিল স্পুন দিয়ে দিচ্ছি। আর ক্যারামেল সস দেওয়ার সাথে সাথেই আপনার কাজটা কিন্তু করতে হবে, কারণ আপনার ক্রিমটা তখন হার্ড হয়ে যাবে। এই যে দেখুন আমি উপর করছি, তারপরও পড়ে যাচ্ছে না। তো ক্রিম is ready. এখন আমি যে কেকটা বানিয়ে রেখেছিলাম সেটাকে মোল্ড আউট করছি। দেখুন কি সুন্দর কালার আর সফট হয়েছে। কেক স্লাইসার দিয়ে কিভাবে কেক কাটতে হয় সেটার একটা শর্ট ভিডিও আমার ইসে দেওয়া আছে, অবশ্যই দেখে আসবেন। তো এখন আমি একটু ক্রিম যেই কাপটাতে সেট করব সেটার নিচে দিয়ে নিয়েছি। তারপরে একটা স্লাইস দেওয়ার পর এখানে মিল্ক সিরাপ দিয়েছি, আপনারা চাইলে সুগার সিরাপও দিতে পারেন। আমি এখানে 1/3 কাপ তরল দুধ,
তার সাথে 1.5 টেবিল স্পুন চিনি দিয়েছি। বেশি চিনি দিলে আবার বেশি মিষ্টি হয়ে যাবে, কারণ আমি এখানে ক্যারামেল সসটা ইউজ করব, সেটা সম্পূর্ণ তো চিনিতেই তৈরি, সেটা তো দেখেই নিলেন। আর আপনারা তারপরেও আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশি করে চিনি দিয়ে নিতে পারেন। তো এখন একটা ক্রিমের লেয়ার দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি সসটা। আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশি করে দিবেন, যতটুকু সস তৈরি করেছি পুরোটাই দিতে পারেন। আমার আবার বাচ্চারা এগুলো এত বেশি পছন্দ করে না, তো আমি 1 টেবিল স্পুন দিয়েছি। তারপরে যে আবার
আর একটা লেয়ার দেওয়ার পর আবার আমি এটার উপরে সিরাপটা দিয়ে ক্রিম দেওয়ার পর আবার এটার উপরে সসটা দিয়ে স্প্রেড করে দিচ্ছি, সুন্দর করে চারপাশে মিলে যাবে। আর যে বাদামটা ক্র্যাশ করে রেখেছিলাম সেটা আবার দিয়ে দিচ্ছি অল্প অল্প করে, কারণ আমার বাচ্চা এত পছন্দ করে না, তাই বেশি আমি দিলাম না। তো এখন লাস্ট ফিনিশিং দেখুন আমার কেক ওভারলোডেড হয়ে গেছে। তো উপরে আমি প্লেন করে এর উপরে আমি যেই ক্যারামেল সসটা ছিল সেটা দিয়ে ডিজাইন করব, যেটা আমি প্রথমে বলেছিলাম যদি আপনার সসটা পারফেক্ট হয় অবশ্যই আপনি যে কোনো ধরনের ডিজাইন করতে পারবেন। তো আমি তো অবশ্য ডিজাইনে এত পাকা না, তারপরেও মাঝে মাঝে সিম্পল ডিজাইনগুলো অনেক ভালো লাগে। আর এটা তো আপনারা যে কোনো কেউ ছোটো বাচ্চাকে তুলে দিলেও সেও করতে পারবে। দেখুন প্রথমে এইভাবে কাঠি দিয়ে আবার এভাবে এভাবে করে দিয়ে কি সুন্দর একটা ডিজাইন, জাস্ট ওয়াও। সিম্পল কিন্তু দেখতে সুন্দর। এ পর্যায়ে অনুরোধ রইল আমার চ্যানেলটা অবশ্যই ঘুরে আসবেন, লাইক সাবস্ক্রাইব করবেন, আর কোনো ধরনের প্রশ্ন থাকলে আমাকে জানাবেন। এখানে আমি চারপাশ দিয়ে বাদামের যেই মিক্সটা ছিল সেটা দিয়ে দিচ্ছি অল্প করে, দেখতে সুন্দর লাগবে। এত ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। এই কেকটা অবশ্যই বাসায় তৈরি করবেন। আমি একটা পিস স্লাইস করে উঠিয়ে দেখাচ্ছি যে কতটা সফট হয়েছে। না খেলে অবশ্যই বুঝবেন না।
বাসায় অবশ্যই তৈরি করবেন আর খেয়ে আমাকে জানাবেন যে কেমন হয়েছে। আর আপনাদের সবার সুবিধার্থে আমি কিন্তু এটাকে ডিজাইন করতে পারতাম, কিন্তু ডিজাইনটা করিনি, যেন সবাই তৈরি করতে পারেন। একদম একটা বক্স থাকলেই হবে, সেইটাতেই সেট করে ফেলবেন। আমি এর জন্য এই কাপ কেকটা আপনাদের সুবিধার্থে তৈরি করেছি। আর এখন খেয়ে বলছি যে কতটা ইয়াম্মি হয়েছে। আমার ছেলে মেয়ে তো বলতেছে আম্মু তাড়াতাড়ি দাও। যাই হোক, দেখুন কতটা সফট হয়েছে।
Just wow. ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।